দেখো বন্ধুরা, আজকে আমিও খেয়ে ফেললাম তাসলিমা নূর আন্টির হাতের মজাদার নাড়ু আর সন্দেশ। আরও খেয়েছি তাসলিমা নূর আন্টির গাছের মজাদার পেঁপে। আন্টি আর আম্মু মিলে গাছ পাকা পেঁপেটা সংগ্রহ করেছে।
যে
যে কোনো ফল গাছ থেকে পেড়ে আগে ধুয়ে নিতে হয়।
হয়
আন্টির গাছের ফল খাওয়া কিন্তু সৌভাগ্যের ব্যাপার। আন্টির হাতের তৈরি করা মজাদার খাবার খেতেও কিন্তু ভাগ্য লাগে। আর আন্টির হাতের নারিকেলের নাড়ু খেতে এত মজা যা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর
আন্টি কিন্তু একদম ফ্রেশ টাটকা নারিকেল দিয়ে এই নাড়ুগুলো তৈরি করে। আর এখন কিন্তু আমি আন্টির গাছের পেঁপেটা কাটবো। এটা কোনো সাধারণ পেঁপে নয়, এটা পাকার পরে হলুদ হয় না।
কাঁচা
কাঁচা পেঁপে ভিতর দিয়ে গোলাপি কালার, আর যদি এই পেঁপেটা পাকতো তাহলে এটার ভিতর দিয়ে একদম লাল হতো।
সত্যি
সত্যি আন্টির হাতে জাদু আছে, আন্টি যা কিছু লাগায় তাই অনেক সুন্দর ফলন হয়। আর এখন হচ্ছে আমি পেঁপেটাকে ভালো করে কেটে আমার ভাইদেরকে দিচ্ছিলাম। আর পেঁপেটা এখন আমিও একটু খেয়ে দেখছিলাম কেমন। পেঁপেটা কিন্তু খেতে অনেক মজা, আন্টির কাছে পেঁপে বলে কথা, মজা হবে না। আর তোমরা যদি এত মজাদার নাড়ু আর সন্দেশ খেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো।
আর
হোমমেড খাবার সবচেয়ে বেশি স্বাস্থ্যসম্মত।
তো
তাছাড়াও তোমরা আন্টির পেজে পেয়ে যাবে খাঁটি ঘি, চিংড়ি মাছের বালা চাও, বিভিন্ন ধরনের নকশি পিঠা, বিভিন্ন ধরনের মাছ এবং মাংসের মশলা ইত্যাদি। এই ভেজালের দুনিয়ায় আন্টির পেজে সব পেয়ে যাবে নির্ভেজাল।
এই জাল।
ভেজাল মুক্ত খাবার খেতে আন্টির পেজ থেকে কিন্তু তোমরা নিতে পারো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।